আপনি এটা করছেন মিস্ত্রি?
যে মিস্ত্রি, আমি হেড মিস্ত্রি মাসুদের দুইতলা ভিড়।
তোমার নাম
একটু বড়।
আমার পক্ষ থেকে তার আশা পূরণ হয়, যারা আগে যায় বাড়িটুকু যান।
মাসুদের বাড়িটি মূলত মিস্ত্রির দায়িত্ব নিয়েছেন আজমল মামা এবং আমাদের মুরব্বী আরিফ, আতিকুল, লতিফ।
খাওয়া দাওয়া নাই, কিছু নাই।
এটা কার বাড়ি হচ্ছে?
বাড়ি হিসেবে ছোট হয়, হয়তো পরিবার হিসেবে বাড়ি আরো 2-3 খুব বেশি করা লাগে।
ইতিমধ্যে মাসুদ রানার নতুন বাড়ি গাঁথনি কার্য।
এটা মাসুদ রানা।
কয় খোপ বাড়ি হবে?
দুই খোপ।
দুই খোপ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গোকুল ইউনিয়নের চাঁদমুহা দক্ষিণ পাড়া থেকে, অর্থাৎ আমাদের মাসুদ রানা নতুন বাড়ি করছে, দুটি ঘর করবে তিনি। সে উপলক্ষেই আজকেই কাজ শুরু হয়েছে, আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটি পরিবেশ ছিল।
এ মুখবার হেড মিস্ত্রি দে, হেড মিস্ত্রি দে, হেড মিস্ত্রি কিছু বক্তব্য দে,
ওখানে যারা কাজ করছে।
কিছু সমাপনী বক্তব্য দে। এ যাবৎ কয়টা ইয়ে করছে, কি করছে এবং এ যাবৎ
বুঝলাম
আজমল মামা, আপনি এটা করছেন মিস্ত্রি?
ভাইসে মাসুদের যে মিস্ত্রি, আমি হেড মিস্ত্রি মাসুদের দুইতলা ভিড় হচ্ছে, দুইতলা ভিড় হচ্ছে।
তোমার নাম তোমার নাম
এখন বর্তমানে ভিড়টা আজকে গাছ নিয়ে উৎপাদন করলাম। সে মাসুদ আমার ভাইসতে বলতেছে যে না, দুই তলা হবে না, তিন তলাই করা লাগবে।
আজমল ভাই, এটা হলো যে
আমাদের জেনারেল মিস্ত্রি আজমল মামা, তিনি মিস্ত্রি, রাজমিস্ত্রি।
হ্যাঁ, যে
আজকে কয়টা আপনার আন্ডারে কাজ করছে লোক?
এটা লোক কাম করছে আজকে 10 জন, আমাকে ধরে 11 জন।
11 জন।
যে
আমাকে আজমল ভাই ফিরোর বাপ বড় মিস্ত্রি, আরে মিস্ত্রি ভালো ভালো খাবার।
আচ্ছা হোক, নেটের সামনে ওটা না বলাই ভালো।
ওটা হচ্ছে আমার খোকন মামা, খোকন মামা আমার সেই মিস্ত্রি, ওটা আমার
হ্যাঁ
কাজ হচ্ছে,
বিলাল ভাসতে।
এখন
কাজ হচ্ছে, এমকে খাওয়া দাওয়া হচ্ছে, ছোট ছোট বেচারা।
হ্যাঁ
আমাদের মুরব্বী আরিফ, আতিকুল, লতিফ।
খাওয়া দাওয়া নাই, কিছু নাই।
এটা কার বাড়ি হচ্ছে?
এটা মাসুদ রানা।
কয় খোপ বাড়ি হবে?
দুই খোপ।
দুই খোপ। এটা একটা, ওই পাশে একটা, দুই খোপ। অর্থাৎ আমাদের যে চাঁদমা বড় বাড়ি দক্ষিণ পাড়া যে রোড, তার অপোজিটেই যে ফাঁকা জায়গা, তার পাশে অবস্থিত।
ইট পরিচ্ছন্ন করা হচ্ছে। আমাদের ফরিদউদ্দিন কাকা, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাসুদ রানার দুইটি ঘর হচ্ছে, হঠাৎ করে এই উদ্যোগ, কেমন ভাবে দেখছেন এই ঘর বাড়ি?
দেখছি বাড়ি হিসেবে ছোট হয়, হয়তো পরিবার হিসেবে বাড়ি আরো 2-3 খুব বেশি করা লাগে।
কিন্তু
আর বেটা বেটা মুই এক ঘর লিবার বেটা এক ঘর দাদা দাদি থাকতে যদি এলে তো
না, এটা তো এমনিতেই করছে, পরে করবে।
যেহেতু পুরাতন একটা বাড়ি আছে সেই হিসেবে এখানে করতে হয়তো ওই পরিবার লেটি থাকবে, ছোট ভাই ওটাই থাকবি, সামনে আরো জায়গা আছে, পরে আস্তে আস্তে এখন করে এটা আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপাতত করছে, পরে রিকভার করে আসলে করবে। ধন্যবাদ।
বড় বন্ধ কর।
চলছে পুরোদমে বাড়ি করার যে কাজ,
এই আসলে ভাইটা আছি বলে 2026 সালে বিয়ে করবি, বউ এখন।
এই অবস্থা মাসুদের বাড়ির সর্বশেষ অবস্থা। এই এক খোপ, এই এক খোপ, অর্থাৎ দুটি বাড়ি ঘর হচ্ছে।
20টা তো না 21টা, 21টা কমা দিবে।
ইতিমধ্যে মাসুদ রানার নতুন বাড়ি গাঁথনি কার্যক্রম শুরু হয়েছে।
হবে এক লাইন
দুটি ঘর, এটি মূলত ছোট, ওইটা একটু বড়।
এটা দেওয়া লাগবে।
আরাম করে এটা ধরছে।
আমাদের প্রয়াত ভোলা পরামানিকের ছেলে, অত্র গোকুল ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার ফয়েজউদ্দিন ভাই, একজন সাংবাদিকও বটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাসুদ হঠাৎ বাড়ি করলো এবং ইতিমধ্যে ভিত দেওয়া কমপ্লিট এবং গাঁথনি শুরু হয়েছে অলরেডি। মাসুদের বাড়ি করার ব্যাপারে কি?
মাসুদের বাড়ি করার ব্যাপারে এমন কিছু না, মাসুদ অনেক দিনের আশা সে একটা বাড়ি, একটা পাকা বাড়ি করবে। তা এখন যে বাড়িটা করছে সে এখনো কমপ্লিট হয়নি, কেবল শুরু। তো তার আমার পক্ষ থেকে তার আশা পূরণ হয়, সে আরো আগে যায় বাড়িটুকু দান তার সমাধান করতে হবে।
অবশ্যই ধন্যবাদ ফয়েজ ভাই। মাসুদের বাড়িটি মূলত মিস্ত্রির দায়িত্ব নিয়েছেন আজমল মামা এবং তার সহকারী অনেকেই ছিলেন, পরিচিত মুখ আপনাদের।
আজমল ভাই
আর যারা নিয়মিত কাজ করেন জোগাল।
এ মাসুদ, ইটে দেখা নিচে দেখা।
দুদিনের মধ্যে কমপ্লিট করে ফেললে।
এই হলো মোটামুটি মাসুদের যে বাড়িটি হচ্ছে তারই কিছু খণ্ডচিত্র ভিডিও আপনাদের সামনে দেখালাম। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।